Hello my YouTube family member, আপনারা কেমন আছেন? আমি চলে এলাম মোমো রেসিপি নিয়ে। দেখো মোমোটা কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা বাড়িতে খুব অল্প সময়ে অল্প পরিশ্রমে বানিয়ে নিতে পারো। আর এই যে বর্ষার কিচকিচ, বর্ষা বৃষ্টি হচ্ছে, ছেলেরা বাড়িতে বসে মোমো খাবো মোমো খাবো জিদ করে, কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমার মোমোটা কত সুন্দর সফট আর কত অনায়াসে আমি বাড়িতে বানিয়েছিলাম। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি মাংসর কিমা দিয়ে করেছি, তোমরা চাইলে সবজি দিয়েও করতে পারো। মাংসর কেমাটা কিভাবে বানালাম, এই টমাটার সসটাও কিভাবে বানিয়েছি, আমার পুরো ভিডিও এইটাতে দেওয়া আছে, তোমরা ধৈর্য ধরে দেখো। আমি আটাটা সেনে রেখেছিলাম আর এইভাবে বেলে নিতে হবে, খুব পাতলা করে বেলতে হবে। চলো আমি এদিকে দেখিয়ে দিচ্ছি মাংসর কেমাটা কিভাবে করছি। পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি অল্প সামান্য তেলে আর ভেজে নিলাম। দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তোমরা চাইলে সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দিতে পারো। মাংসটা আমি চপ করে রেখেছিলাম, এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম আর সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট পরে জলটা শুকিয়ে গেছে, আমার হালকাভাবে নেড়ে নিতে হবে। জলটা শুকোনোর অর্থ হলো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর আমি কিভাবে ভরে পরে দেখো মুখটা এইভাবে করে নিতে হবে, একটার উপরে একটাকে চাপিয়ে একটু ধৈর্য সহকারেই করো, খুব অনায়াসে হয়ে যায়। এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে গোল গোল ঘুরিয়ে। আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা খুব অনায়াসে করে নিতে পারবে বাড়িতে। এদিকে আমার তৈরি হয়ে গেল, সব মোমোগুলো আমি রেডি করে রেখে দিলাম। আর এদিকে একটা আমি পাত্র চাপিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। আর এটা যে আমার ইডলির কন্টেনার বটে, সামান্য তেল বেরাস করে দিচ্ছি। এবারে এক একটা খাপে এক একটা করে দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো। তারপরে সেদ্ধ হয়ে গেলে উঠিয়ে নিতে। এই ধারে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর সসটা কিভাবে বানাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিলাম টমাটোর সস আর চিলি সস, সামান্য জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে নেড়ে নিতে হবে।
আর আরেকটু দিয়ে দিলাম চিলি সস, যাতে একটু ঝাল ঝাল ভাব লাগে। তোমরা যদি ঝাল কম খেতে চাও তাহলে এটা অ্যাভয়েডও করতে পারো। এভাবে ঘুরিয়ে নিলাম পাঁচ মিনিটের মতো, আমার রেডি হয়ে গেল। এদিকে টমাটো সসের জেলিটাও এদিকে হয়ে গেছে পাঁচ মিনিট, আমি খুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম ভেপে গেছে। উঠিয়ে নিলাম একটা পাত্রে আর এইভাবে পরিবেশন করে দিতে হবে। হয়ে গেল সিম্পল মোমো রেসিপি। এইভাবে তোমরা খুব অনায়াসে বাড়িতে বানিয়ে বন্ধু, আত্মীয় স্বজন বেকালে খেতে পারো। নাস্তা হিসাবে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, তবে অবশ্যই ভেজিটেরিয়ান দিবেন। এটাতে আমি মাংসর কিমা ভরেছি, তাই টিফিনে না দেওয়াই ভালো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেতে যেতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা একটা কমেন্ট করো, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, আর তোমরা যদি বানাবে তারপরে তোমাদের কেমন হলো সেটাও জানায়ও। তোমাদের অধীর আগ্রহে থাকবো তোমাদের এক একটা কমেন্টের জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।